কথা ধারাবাহিকে আজকের পর্বে আমরা দেখতে পাবো ছোট কাকাই আলু নিয়ে আসে ন্যাড়া পোড়ানোর সময় আলুগুলো দিয়ে আলুর সেদ্ধ খাবে বলে। গুহাবাড়ির ট্র্যাক চুরির ঘটনায় মেজো কাকা ও কাকিয়া যে আছে সেটা কথা জানে কি, তাই মেজো কাকিয়া অ্যানিকে ডেকে বলে, কথার সঙ্গে তোদের কি হয়ে আলোচনা হচ্ছিল রে? অ্যানি সত্যিটা না বলে বলে, কিছু নয়, এই ন্যাড়া পোড়ানো নিয়ে আলোচনা হচ্ছিল। ম্যান্ডি কথা ও অগ্নিকে একসাথে ন্যাড়া পুড়তে দেখে বলে, অগ্নি কি এই গোবর দেবীর সঙ্গে ন্যাড়া পোড়াচ্ছে? সবাই মিলে একসঙ্গে ন্যাড়া পোড়া পোড়ায় আর নাচে। অগ্নি পাশে বসে থাকে। কথা ওই আলুগুলো তুলে ছোট কাকিয়াকে দিয়ে আগুনের পাশে দাঁড়িয়ে থাকে। মেজো কাকিয়া কথার শাড়ির আঁচলটি মাটিতে থাকতে দেখে আগুন নিয়ে আসে, আঁচলে লাগিয়ে দেয়। জুনি দেখে বলে, কথা আগুন! কথা ভয় পেয়ে যায়। অগ্নি শুনতে পেয়ে চট নিয়ে এসে কথাকে আগুনের থেকে বাঁচায়। তো বন্ধুরা, কথাকে আগুনে মারার পেছনে যে মেজো কাকিয়া আছে, কথা পারবে সত্যিটা সামনে আনতে? আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানিও। আর নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকুন।